হ্যালো, দেখুন এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে হায়দ্রাবাদ। আমরা যে বিল্ডিংটা কাজ করছি ইন্টেরিয়াতে, তার সামনের বিল্ডিং। বিল্ডিংটা তো পুরো রাজবাড়ির মতো দেখতে, রাজবাড়ি নয়, দেখতে রাজবাড়ির মতো। গেস্ট করুন কতলা আছে বা কত তলা আছে, তো গেস্ট করতে পারবেন? মাত্র আঠেরো তলা আছে। অসাধারণ বিল্ডিংটা, যে প্ল্যানিংয়ে যে বানিয়েছে ইঞ্জিনিয়ার, অসাধারণ প্ল্যানিং। এবং আর্কিটেক্ট যে ছিল, ইন্টেরিয়ার বা আর্কিটেক্ট, অসাধারণ বানিয়েছে। নিচের ছবিটা আপনাদেরকে দেখাতে পারছি না, নিচে অন্য সময় আপনাদেরকে ভিডিওটা করে দেখাবো। কিন্তু এর সামনের মুখে বা ডান দিকে বড় আরও বিল্ডিং আছে বা রাস্তা আছে, গাড়ি গাড়ি যাওয়ার রাস্তা বা গাড়ি আপ ডাউন করছে। দেখুন কনস্ট্রাকশন চলছে ওইদিকে। অসাধারণ বিল্ডিং। দেখুন, এই দেখুন নিচে, নিচের ভিডিওটা দেখুন, দেখুন অসাধারণ বিল্ডিং। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।